আরে সেই আগে তো বুঝি নাই, বুঝি নাই বলে সেই কাজ করি করে সালমান মেলা পাওয়া গেছে। এখন বুঝতেছি, এখন ওই কাজে যাচ্ছি না। ওটা মরণের কাজ, মরণের ঘর। লবণ যেথায় লবণ জন্মে ওই লবণ, ওই পানিতেই লবণ গলে যাচ্ছে। মুসলিম ফকির।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ির রাজবাড়ী জেলা, পাংশা পোস্ট অফিস, পাংশা জেলা বা উপজেলা, পাংশা স্টেশন, গ্রামের নাম চরলক্ষ্মীপুর।
কোথায়?
আমার গুরুর নাম গহর শাহ ফকির, দাদা গুরুর নাম শামসুদ্দিন খন্দকার, বাড়ি হরিশপুর, জেলা ঝিনাইদহ, হরিণাকুণ্ডু থানা।
আপনি কোথায় আসছেন?
আমি আইছি এই আমার এই
এই দুই ঘর কত?
আজিজ খন্দকার বাড়ি।
কেন আসছেন?
সাধু সেবা।
আসলে সাধু সেবা বলতে কি বোঝানো হয়?
এখানে বহু সাধু আছে, সাধু এখানে বসে মানে কথাবার্তা হয়, এখানে অনেক মশলা হয়, অনেক গান বাজনা হয়, বহু জিনিস এখানে শেখার জিনিস আছে।
কি শেখা যায় একটু বলেন তো?
বহু মানে দেহ সম্বন্ধে শিখার জিনিস। যেমন আমি একজন মানুষ, আমার এই মাথাটা হলো গুড়া আর চুল হলো শিকড়। আমার এই মাথা হলো গুড়া, চুল হলো শিকড়। আমার এই হেনতে কাটেন, হেনতে কাটেন, হেনতে কাটেন, আমি মরবো না। আমার এই গলা, এই গুড়া কাটিয়ে দিলে আমি মরে যাবো।
আচ্ছা, এই কথার দ্বারা কি বোঝানো হচ্ছে?
আমি একজন মানুষ, আমার থেকে ছেলে মেয়ে হচ্ছে এই একটা গাছ, এই গাছের থেকে ছেলে মেয়ে হয়।
আপনার বয়স কত?
আমার বয়স 94।
94 বছর। এই 94 বছর বয়সে আপনি এই লাইনে কতদিন আসছেন লালনে?
আমি এই 30 বছর পরের থেকেই এই লাইনে ঢুকেছি।
এখানে আসার পর কি পেয়েছেন আর কি পাননি?
আমি বহু জিনিস পাইছি।
যেটা একটু বলা যাবে কি?
হ্যাঁ, আমার কাছে প্রশ্ন করেন।
একটু বলেন।
আমার এটা হলো একটা দোকান, এই দোকানটা আপনি যা চাবেন তাই পাবেন।
যা চাওয়া যাবে তাই পাওয়া যাবে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার দোকানে কি কি মাল আছে একটু বলেন তো?
আমার মাল বহু মাল, আপনি যা চাবেন তাই পাবেন।
তার মানে আপনি কি পূর্ণতা পেয়েছেন?
হ্যাঁ
আপনি যেটা চাওয়ার দরকার সেটাকে আপনি পূর্ণতা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি দিতে পারবো, চালিয়ে দিতে পারবো, নাম ধরে চাকরি হবি।
শুধু নাম ধরে চাইতে হবে।
হ্যাঁ,
আমার প্রথম প্রশ্ন হলো, যেহেতু আপনি নাম ধরে চাওয়ার কথা বলছেন, আপনার এই যে সঙ্গটা করেন, আসলে বলা হয় সমাজে একটা কথা আছে আপনাদের নিয়ে যে আপনারা কাজ করেন পুরোটাই সমাজচ্যুত ভাবে, যেখানে আপনাদের ভিতরে কোনো শালীনতার ভিতরে নেই, যেমন নারী পুরুষ একসাথে। আসলে এটা একটু যুক্তি দিয়ে বলেন তো,
এই নারী পুরুষই তো এটা হাদিসই নাই নারী পুরুষ একখানে হওয়া। কিন্তু আল্লাহ বলেছে যে তুমি একটা কথা আমার শুনবা, এই বেহেশতের মধ্যে সাদা রাতুন গাছ আছে, এই সাদা রাতুন গাছের ফলমূল তো খাবা না, ওর ধারেই যাবা না। একই মাত্র কথা, আর দ্বিতীয় কোনো কথা নাই।
সেই ফল কি পৃথিবীতে আছে?
হ্যাঁ, সাধারণ এই সবই সাধারণ গাছের নিয়েই তো সব খেলাধুলো করে মরে যাচ্ছে। ওই মরণ বেশি ওই গাছ।
এই গাছ বলতে কি আপনি নারীকে বোঝাচ্ছেন?
গাড়ি, হ্যাঁ, নারীকেই নারী পুরুষ নিয়ে গাছ, দুইজন মিলিয়ে ছেলে মেয়ে হচ্ছে।
তা আপনারা তো সেই কাজই করেন, আপনারা তো সেই কাজই করেন, আপনারা তো সেই কাজই করেন, নারী পুরুষকে।
আমার আরে সেই আগে তো বুঝি নাই, বুঝি নাই বলে সেই কাজ করি করে সালমান মেলা পাওয়া গেছে।
যশোর তো বেশি টাইম না।
এখন বুঝতেছি, এখন ওই কাজে যাচ্ছি না। ওটা মরণের কাজ, মরণের ঘর।
কি
লবণ যেথায় লবণ জন্মে ওই লবণ, ওই পানিতেই লবণ গলে যাচ্ছে। যে পানিতেই লবণ জন্মায় ওই পানিতেই লবণ গলে যায়।
যশোর গেলাম,
কিন্তু আপনার দ্বারা তো বংশ বিস্তার হতে হবে।
বংশ বিস্তার করে লাভ কি? বাড়িঘর করার জায়গায় নাই। রেল কোম্পানিতে সব মানুষ বাস করতেছে, রেল কোম্পানিতে বন্ধ করে দিচ্ছে, পথঘাট বন্ধ করে দিচ্ছে।
যশোর যাবি তো কত যে ট্রেন আসেনি।
তাহলে চলে গেছে নাকি?
আপনি পৃথিবীতে কিভাবে আসলেন?
আমি আসি নাই, আমি আসি কিভাবে? আমার বাপ মা খেলা করছে, আমি ঝাঁপ দিয়ে পড়েছি, পৃথিবীতে আসি, এই আসি গেছি।
নিশ্চয়ই আপনার বাবা মা অন্যায় কাজ করেছে, তাতে
হ্যাঁ, অন্যায় করছে। অন্যায় না করলে আমি তো ফেরতে পারছি। আমি এখন দোজখে পড়ে আছি, হাবড়ু খাচ্ছি,
যেটা হচ্ছে সুন্দরবন, ওটা কুষ্টিয়া।
মুক্তির উপায় কি?
বাঁচার উপায় নাই। এখন আল্লাহ আল্লাহ করে বহু ডাকতেছি, আল্লাহ কানে শোনে না,
না না, কুষ্টিয়া ওটা জেলা
আল্লাহ কানে শুনছে না।
শোনে না। আমার তাহলে তো উদ্ধার করে নিয়ে যাচ্ছ। আমার বহুবার বলতেছি আল্লাহ আমার নাও, আল্লাহ নাও, নিচ্ছে না।
রাস্তায় হাওড়ায় তো।
তাহলে পাপ মুক্তি হওয়ার কোনো রাস্তা নাই?
পাপ না মুক্তি না হওয়া পরে নিচ্ছে না।
পাপটা কিভাবে মুক্তি পাবেন আপনি?
কিবা এই সাধুদের কাছে দুহাত কর ধরে ওদের কাছে এই মুক্তির জন্য খুব চেষ্টা করতেছি যে সাধু গুরু বৈষ্ণব তোমরা আমার উদ্ধার করার পথ দেখাও।
টাকা দিছে, টাকা দিছে,
সাধুর আপনার কেন মুক্তি দেবেন?
তাছাড়া মুক্তি পাবো কোনো জায়গা নাই।
লোক টাকা দিছে।
অন্যায় করলে আপনার বাবা মা,
অন্যায় তো বাবা বাবা তো মারা গেছে,
শাস্তি তো তাদেরই হবে।
তা তো হবে।
হ্যাঁ, এখন দিবি না টাকা?
এর জন্য কি আপনার বাবা মাকে দায়ী করেন?
হ্যাঁ, আমি যখন কোলে ছিলাম, ছোট ছিলাম, তখন আমার হয়তো এটা চাইছি ওটা দেয় নাই, তার জন্য এই গাড়ি 2 শহর, এই গাড়ি 2 শহর, শহর মুক্তি নাই। কোলে চড়েই শহর দিছি। আমার ছেলেরাও কোলে চড়েই শহর দেয়।
আপনার ছেলে মেয়ে কয়টা?
6 ছেলে 2 মেয়ে।
আপনি তো অন্যায় করলেন,
আমিও অন্যায় করে ফেলছি, আমি আগে তো বুঝি নাই,
আপনার বাপ মা তো এক অন্যায় করলো,
আমি বহু অন্যায় করছি।
তার ভিতরে তো আপনি বড় অন্যায় করলেন।
হ্যাঁ, বহু অন্যায় করছি।
তাহলে তো আপনার জেল হওয়া উচিত না ফাঁসি হওয়া উচিত?
আরো জেল জেল হয়ে মাপ নাই, জেল হয়ে মাপ পাচ্ছি নি, জেল খাটেও মাপ পাচ্ছি নি।
তাহলে নিষ্কৃতি তো নাই।
না,
এখন কি করবেন তাহলে?
এখন কিছু করার নাই। এখন মালিকের কাছে কই, মালিক যাই করেছি আমার ক্ষমা করে দাও, আমি খুব অপরাধী,
ওই যে নাম কি জানি
চরম অপরাধ করেছেন তো।
খুব অপরাধ।
তুমি করি না
চরণ ধরি বিনয় করি, আমার ক্ষমা করো মুর্শিদ।
এ মা, ওই বাবাজির কথা বল। এ বাবাজি,
তোমাকে ডাকতে
তুমি যেগুলো কথা কয়া ধরে ছটফট করতেছে তারপরে।
এখন আমার প্রশ্ন হইলো, এই যে আপনি যে সদস্য, এই যে যাদের নিয়ে বসে আছেন, এই যে সঙ্গ দেখছি তো বিভিন্ন আশেপাশে আপনার মতন বয়োজ্যেষ্ঠ আছে, তার মধ্যে নারীও আছে পুরুষও আছে, তে এখান থেকে তারও অন্যায় করছেন,
অন্যায় কোনো সীমানা নাই, অন্যায় করেই যাচ্ছি।
তারপরে মাপ চাইলাম সেই মাপ হয়।
মা এখন কি করবো, উপায় নাই তো।
আপনি অন্যায় করছেন আবার মাপও চাচ্ছেন, তাই কি হয়?
হ্যাঁ, অন্যায় হয় না, করবো কি আর, ভালো বুঝিনি তো,
কায়দা ভালোই জানে, কায়দা ভালোই জানে।
আপনি নিজেও স্বীকার করছেন যে আমি অন্যায় করছি,
অন্যায় করতেছে। হ্যাঁ,
আর মা।
আবার মাপও চাচ্ছেন,
চাচ্ছি।
এ বাবা, তুমি যেগুলো কথা কও
তাই হয় নাকি?
তাই হয়।
আমার ওই যে ভাই
বাবা তুমি কিছু কথা বলো, এছাড়া এখন ভুলে গেছে না।
কথা বলতে
দাঁড়ান দাঁড়ান, এক মিনিট, ফাইন কথা বলতেছে, এখনো লাইন চ্যুত হয়নি কিন্তু। আমি যেগুলো জানতে চাচ্ছি সব উত্তর সঠিক উত্তরই দিচ্ছি কিনা।
হয়েছে
লাইন ছাড়া কথা বলেছে একটাও? লাইন ছাড়া কিছু
না, ঠিকই দাঁড়াই আছে।
মানে আমি তো যাচ্ছি পারি না, এসে দাঁড়াইছি সাথে
লাইন ঠিক আছে না? লাইন ঠিক আছে। ঘটনা হচ্ছে শোনেন, মাপ তো সেই পাবে যে তওবা করে।
কিছু দিয়ে আসছে
তওবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ও এখনই বাবা গায়ে দেওয়া দিছে, দেরি আছে এই গরমের মধ্যে।
মুর্শিদ মাফ করে।
তা আপনি তো পাঠ করছেন, আবার অন্যায় করছেন কেন?
আবার মাপ তো।
অন্যায় করে যে মাঝে মাঝে বুঝি
আপনি তো থাকবেন নিরলয় নির্জনে, যেখানে কোনো নারী থাকবে না, কোনো পুরুষ থাকবে না, কোনো জ্ঞানজাম ফ্যাসাদ থাকবে না, সেখানে নির্জনে আপনি প্রভুকে ডাকবেন। কে আপনি এই লোক সমাজে কেন?
এই সমাজের দাওয়াত দিতেছে বলে এরা মুক্তি দেবে না, আরো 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 পাপ ঢুকাচ্ছে।
এরা কি আপনাকে মুক্তি দেবে? এরা তো আপনাকে পাপ জোকাচ্ছে। তালি পারে, তাহলে অন্যায় করছেন আপনি।
হয়
বিচারের দ্বারে এসব যুক্ত কথা।
অন্যায় করছে।
তুমি কি নারী বাদে আছেন বারবার ওই কথা?